দুই হাজার আঠারো সালে এ রাজ্যের পরিবর্তনকামী মানুষ বিজেপি আইপিএফটির হাতে ক্ষমতা তুলে দিয়ে এ রাজ্যের পঁচিশ বছর জগদ্দল পাথর কমিউনিস্টকে হটিয়ে নতুন সরকার প্রতিষ্ঠিত করেছিল। পরবর্তী বিধানসভা নির্বাচনেই রাজ্যে আরও একটি মজবুত শক্তিশালী সরকার প্রতিষ্ঠিত হয়েছে। অর্থাৎ বিজেপি আইপিএফটি জোট সরকার TIPRA MOTHA যোগদানের ফলে এ রাজ্যে একটি শক্তিশালী এবং মজবুত সরকার প্রতিষ্ঠিত হয়েছে বলে TIPRA MOTHA supremo Pradyut Kishore দাবি করতেন। কিন্তু দিন যতই যাচ্ছে এই জোট রাজনীতিতে কিংবা বলা যায় যে এই শক্তিশালী সরকারের মধ্যে ক্রমশই ফাটল সৃষ্টি হচ্ছে, ক্রমশই বিভাজন রেখা সৃষ্টি হচ্ছে, মতান্তর এবং মনান্তর ঘটে চলছে এবং যার ফলশ্রুতিতে অনেকেই সমালোচনা করছেন যে এই সরকার যে কোনো মুহূর্তেই ভেঙে পড়তে পারে কিংবা এই সরকার থেকে যে কোনো মুহূর্তেই জোট শরিক তথা রাজ্যের বৃহত্তম আঞ্চলিক শক্তি TIPRA MOTHA জোট সরকার থেকে সরে যেতে পারে। রাজনৈতিক বিশ্লেষকরা যদি বলে থাকেন যে TIPRA MOTHA দল এই ট্রিপল ইঞ্জিন সরকার থেকে মোটেও সমর্থন প্রত্যাহার করবে না, কিন্তু বিভিন্ন মহল থেকে দাবি করা হচ্ছে যে TIPRA MOTHA যে কোনো মুহূর্তেই জোট ছেড়ে বেরিয়ে যেতে পারে।
अलायंस में हूं, बेचा नहीं है TIPRA MOTHA को। अलायंस में हूं, मैं बोलूंगा puila jati ulo alliance. Alliance इतना इंपॉर्टेंट नहीं है।
কিন্তু TIPRA MOTHA যদি বিজেপি আইপিএফটি জোট সরকার থেকে সরে পড়ে তবে কখন সরবে, মথা কখন বিজেপি জোট ছাড়বে, এই নিয়ে বিভিন্ন মহল থেকে বিভিন্ন মতামত থাকলেও রাজনৈতিক বিশ্লেষকরা TIPRA MOTHA supremo Pradyut Kishore Debbarman তখনই বিজেপি আইপিএফটি জোট সরকার ছেড়ে দেবেন যখন বিকল্প রাজনৈতিক জোটের সন্ধান পাবেন। অর্থাৎ বর্তমানে যখন বিজেপি সরকারের উপর যথেষ্ট আস্থা হারিয়ে ফেলেছেন TIPRA MOTHA supremo Pradyut Kishore Debbarman, ঠিক এই পরিস্থিতিতে বিকল্প রাজনৈতিক জোট কিংবা বিকল্প রাজনৈতিক শক্তির সন্ধান না পাওয়া পর্যন্ত Pradyut Kishore Debbarman মোটেও জোট সরকার ছাড়বেন না। ইতিমধ্যেই TIPRA MOTHA সুপ্রিমোর সঙ্গে বিভিন্ন রাজনৈতিক দলের বিভিন্ন ধরনের যোগসূত্র তৈরি হচ্ছে বলে অনেকেই অভিমত ব্যক্ত করছেন। অতি সম্প্রতি কংগ্রেস ভবনে হাজির হয়েছিলেন TIPRA MOTHA supremo Pradyut Kishore Debbarman. সে সঙ্গে কংগ্রেসের হেভিওয়েট নেতৃত্বরা, বিশেষত বীরজিৎ সিনহা কিংবা সুদীপ রায় বর্মন, বিভিন্নভাবে বিভিন্ন কৌশলেই TIPRA MOTHA দলের সঙ্গে যোগসূত্র তৈরির চেষ্টা চালাচ্ছেন। সূত্র ধরে অনেকে বলছেন যে আগামী এডিসি নির্বাচন যা দুই হাজার ছাব্বিশ সালে অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে, এই নির্বাচনের প্রাক্কালেই TIPRA MOTHA BJP জোট ছেড়ে বেরিয়ে আসতে পারে, নতুবা দু হাজার আঠাশ বিধানসভা নির্বাচনের ঠিক পূর্বে। অর্থাৎ দুটি নির্বাচনকে সামনে রেখেই TIPRA MOTHA যে ঘুঁটি সাজাচ্ছে তা আর বলার অপেক্ষা রাখে না। যদি জোট সরকার ছেড়ে বেরিয়ে আসতেই হয় তবে এই দুটি নির্বাচনের প্রাক্কালেই ট্রিপল ইঞ্জিন ছেড়ে বেরিয়ে আসবে TIPRA MOTHA দল।